আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনার আমলে অভিযোগ ছিল যে সংবাদপত্র স্বাধীন নয়, তাদের বিরুদ্ধে কথা বললে তারা ব্ল্যাকলিস্ট করে ফেলতো, অনেক সংবাদপত্রের উপর বিভিন্ন ধরনের প্রেশার তৈরি করেছিল, তারা বিজ্ঞাপন বন্ধ করে দিয়েছিল, অনেক মিডিয়া দখল করে ফেলছিল এবং কথা বলা যেত না। এবং শুধু আওয়ামী লীগ লবির যেসব সাংবাদিকরা, তারা রাজার হালতে ছিলেন, টাকা পয়সার মালিক হয়েছিলেন, জি হুজুর জি হুজুর করতেন এবং সরকার হ্যাঁ তাদেরকে খুব পছন্দ করত। তো এই সরকার এসে ওইসব সাংবাদিকদের অনেককেই গ্রেফতার করেছেন, কেউ কেউ পলাতক আছেন। কিন্তু সবাই মনে করেছিলেন যে ডক্টর ইউনূসের সরকার আসছে, আমরা এখন স্বাধীন, স্বাধীনভাবে লিখতে পারবো, কথা বলতে পারবো। কিন্তু আসলেই সেটা পারা যাচ্ছে কি না? একশো আঠারো জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে গত সাত নভেম্বর। এটা কিসের লক্ষণ? এখন সরকার বলছে যে না, ওই যে সচিব সচিবালয়ে যাতে সবাই ঢুকতে না পারে এইসব, এই জন্য এইসব আরোপ করা হয়েছে। এখন এটা আসলেই সত্য কিনা? এবং সচিবালয়ে ঢুকতে পারবে না কেন? তার তো তথ্য উপাত্ত সংবাদ সংগ্রহের জন্য সব জায়গায় যেতে হয়। এখন তার বিরুদ্ধে যদি অন্য মামলা থাকে, অভিযোগ থাকে, তাহলে আইনের আওতায় তাকে আনা যায়, কিন্তু কার্ড বাতিল কেন? তারপর আমরা দেখলাম নুরুল কবির, বিখ্যাত সাংবাদিক, তাকে শাহজালাল বিমানবন্দরে হেনস্থা করা হলো। তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে এক ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়, আসার সময় একই কায়দা আরো এক ঘন্টা। প্রথম আলো অফিসে আক্রমণ করা হলো, গরু জবাই করে একটা উৎসব উৎসব ভাব, সেখানে হামলা, ভাঙচুর, অনেক কিছু, এবং সেখানে সেটা ডেইলি স্টারের সাথে সম্পৃক্ত ছিল। এখন সরকার যেটা একটা ভালো, যে সাইবার নিরাপত্তা আইন বাতিল করার যে ঘোষণা, সেটা ঠিক আছে, কিন্তু আসলে মানুষ সবাই কথা বলতে পারছে কিনা? এখন আওয়ামী লীগ আমলে কিছু পোষ্য সাংবাদিক ছিল তারা, এবং এই যে সাগর রুনি হত্যাকাণ্ড, এইটার কোনো কুল কিনার পাওয়া যায় নাই। এখন কারা হত্যা করলো, এবং অনেকেই বলছেন যে সরকার এগুলো দামাচাপা দিয়ে রাখছে, সরকারের উপর মহলের নির্দেশের কারণে এই মামলা আগায় নাই। এখন এই যে আওয়ামী লীগ না হয় খারাপ ছিল, কিন্তু এই সরকার তো রাজনৈতিক সরকার না। কিন্তু এই আমলে সংবাদকর্মীরা যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, যদি পত্রিকা, ইলেকট্রিক মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় বিরোধী মত প্রকাশ করলে হুমকি দামকি দেওয়া হয়, তাহলে এটা কি স্বাধীন মিডিয়া বলা যাবে কিনা?
এবং এই যে মিডিয়ার স্বাধীনতা যদি না থাকে, তাহলে এই যে গণতন্ত্রের ভিত্তি আপনি নষ্ট করে দিলেন। আমাদের এখানে সমস্যা কি, কিছু সাংবাদিক আছে, তারা আগে সাংবাদিক পরে দল বিবেচনা করে না, তারা আগে দল পরে সাংবাদিক। এবং দেখা যায় সাংবাদিকতার মানও এত নিচে নেমে গেছে যে যে পাড়ার যে ছেলেটা একদম বখলম টাইপের, কোনো কাজ কারবার নাই, যে কোনো চাকরি পায় না, মেধাবী না, সে সেজে গেছে মিডিয়া মিডিয়ার লোক, সে সেজে গেছে সাংবাদিক। এবং তখন কি হয় যে এইসব অপসাংবাদিক সাংবাদিকতার নাম দিয়ে থানার দালালি করে, তারপরে মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করে, কমিশন খায় বিভিন্ন জায়গা থেকে। তাহলে আপনি সাংবাদিক পেশা ভালো থাকবে কি করে? এবং যে রাষ্ট্রে ক্ষমতায় আসে যারা, তারা চায় আবার মিডিয়াকে হাতের পুতুল বানাতে, যে তাদের কথায় উঠবে বসবে, তাদের বিরুদ্ধে, তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না। যদি কেউ করে তাহলে তাকে জেলে দিতে হবে, জুলুম করতে হবে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হুলিয়া পাঠাবে। এই হলো আমাদের অবস্থা। এখন এই সরকারের আমলে কেউ যদি পেশাগত দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারে, কথা বলতে না পারে, এবং সরকার যদি দমন পীড়ন, ভয় দেখায়, চোখ রাঙায়, তাহলে এই মিডিয়াকে কখনো স্বাধীন বলা যাবে না। আওয়ামী লীগ অভিযোগ করেছে যে তাদের খবর পত্রিকায় ছাপে না, ভয়ে ছাপে না, সরকারের ভয়ে। এখন এটা কতটুকু সত্য আমরা জানি না। যেমন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর হাসান মাহমুদ, তিনি বলছেন যে তিনি একটা ইন্টারভিউ দিতে চেয়েছিলেন এবং তারা রাজি হয়েছিল তার ইন্টারভিউ নিতে, কিন্তু পরদিন তারা বলছে আবার না, সরকারের কাছ থেকে অনুমতি মেলেনি। এখন এটা যদি সত্য হয়ে থাকে, হ্যাঁ, তাহলে এটাও তো কণ্ঠরোধ। আশা করি যে এই মুক্ত বিশ্বে কোনো কিছু আরোপিত না করে, বিশেষ করে মিডিয়ায় যদি কোনো কিছু আরোপিত করেন, ভয় দেখান, চোখ রাঙান, তাহলে এটা বুমেরাং হয়ে যাবে, এটা আপনার উপরেই আসবে। কারণ শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আমরা সবাই জানি। যাই হোক, আশা করি যে গণতন্ত্রের যে মূল ভিত্তি, মানুষের বাক স্বাধীনতা, কথা বলার যে স্বাধীনতা, তার যে সাংবিধানিক যে অধিকার, সেইটা কেউ ক্ষুণ্ণ করবে না, এই সরকারও করবে না, এবং যারা করে তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো।